কিয়ামত কাছে আপনার, কিয়ামত দূরে নেই, কিয়ামত কারিবান আপনার কাছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের আলামতগুলো, আলামতের মধ্যে মারাত্মক আলামত শুনেলেন। বুখারী শরীফের হাদিসে আছে, মানুষ যখন মূর্খর কাছ থেকে, বাদ্দিনের কাছ থেকে ইলম নিতে শুরু করবে, জানবে কিয়ামত চলে এসছে। কেন? যখন আলেম দিকে মানুষ বেইজ্জতি করবে, মূর্খর কাছ থেকে ইলম নিবে, তখন জানতে পারবে যে কিয়ামত কাছে এসছে। আল্লাহ তাআলা ইলমের থেকে আগে বড় বড় আলেম দিকে দুনিয়া থেকে তুলে নেবেন। ওই জন্য কোরআনে সাবধান বাণী দিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে সব থেকে বেশি রীতিমতো যদি আমাকে কেউ ভয় করে, তারা হচ্ছে উলামা সম্প্রদায়। আলেমরা আমাকে সব থেকে বেশি ভয় করে। আমার বন্ধুগণ, আমার ভাই, আন্তরিকতার সঙ্গে বলছি, সবাই বলুন দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত হব, সকলে জোরে বলুন ইনশাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, বর্বরতার যুগের পাপগুলো তোমাদের কাছে মডেলিং হয়ে ফিরে যাবে, এটাকে আর রুখতে পারবে না। পৃথিবীর যিনি এখন বর্তমানে শ্রেষ্ঠ মুফতি, পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি এখন বর্তমানে, তিনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী, পাকিস্তান। তফসিরে মারিফুল কোরআন লিখেছেন কে? উনার আব্বাজি, তিনার নাম হচ্ছে মৌলানা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনার সন্তান। মাস ছয়েক আগে পাকিস্তানে একটা কনফারেন্স হয়েছে, সেই কনফারেন্সে বক্তব্য রাখতে গিয়ে উনি একটা মারাত্মক কথা বলেছেন। সেটা কি? কিয়ামত সে পহলে, কিয়ামত সে পহলে पूरे आलम में, पूरे दुनिया में क्या होगा? হারাম আওলাদোं से ভর जाएंगे। হারাম আওলাদের দ্বারা ভর্তি হয়ে যাবে, যেটাকে আপনি রুখতে পারবেন না, আপনার দ্বারা রুখার ক্ষমতা থাকবে না। কাদের দ্বারা? পৃথিবীর মৌলবীরা। জলসা চলছে, মাদ্রাসা, জলসা, জুলুস, মিলাদ মাহফিল, আর আপনার দাওয়াত ও তবলিগ, আর মাদ্রাসার মেহনত, যত মেহনতি চলুক এই হারাম আওলাদকে রুখতে পারবে না।
কি করে বেঈমান কাফেররা প্রমোট করাচ্ছে, কিভাবে প্রমোট হবে আপনি অবাক হবেন। আপনার কাছে বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরবে। আজকে আপনাদের জানা নেই অনেকের, শুনে যান, আমি ইয়াছিন তথ্য দিয়ে যাচ্ছি। ভারতবর্ষের সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে ভারতের সমকামী লিগেল। এই জেলাটা উত্তর 24 পরগনা তো, থানার নাম হচ্ছে বনগাঁ থানা, আছে না নাই বনগাঁ থানা? ওই বনগাঁ থানার দুইজন হিন্দু পরিবারের মেয়ে, তারা কোনো এক মন্দিরে গিয়ে বিবাহ করেছে। সমকামী মানে হচ্ছে ছেলেই ছেলেই বিয়ে, মেয়েতে মেয়েতে বিয়ে। এই পাপ, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার পাপ নয়, হযরতে ঈসা মাসিহ জমানার পাপ নয়, হযরতে আপনার মুসা নবীর জমানার পাপ নয়, ইউসুফ নবীর জমানার পাপ নয়। এই পাপ হচ্ছে হযরতে লূত নবীর কওমের পাপ। আজকে মডেলিং হয়ে ফিরেছে। কাদের কাছে বেশি আছে? এটা মূর্খদের কাছে নেই, চাষিবাসীর কাছে নেই, শিক্ষিতদের মাথা খেয়েছে, শিক্ষিতদের মাথার উপরে চেপে বসেছে। তারা শিক্ষিতদের মাথায় চেপে বলল যে এক কাজ করো, সমকামী একটা মারাত্মক দিক, আর শিক্ষিতদের মাথাটা খেয়ে নিয়ে তারা ছেলেই ছেলেই বিয়ে, মেয়েতে মেয়ে। আচ্ছা, ছেলেই ছেলেই মেয়ে বিয়ে হলে ছেলে হবে? কথা বলে না, বাচ্চা হবে? মেয়েতে মেয়েতে বিয়ে হলে বাচ্চা হবে? হবে না। এদিকে যদি কোনো আইল্যান্ডে ভরা হয়, একটা যে কোনো দেশ পৃথিবীর দিয়ে দাও, আর এই সমস্ত সমকামীকে ওখানে ঠেলে ভরে দাও, 10 বছর পরে এদের অস্তিত্ব মিটে যাবে, যেহেতু এদের কোনো সন্তান থাকবে না। আল্লাহ তাআলা এই পাপের কারণে লূত নবীর কওমকে রুটির মতো পাল্টিয়েছে। হে আমার শিক্ষিত যুবক ভাই, আপনার বাড়িতে যদি ম্যাপ থাকে, আপনার বাড়িতে যদি পৃথিবীর ম্যাপ থাকে, ম্যাপ বার করে দেখুন, সেখানে একটা সাগরের নাম দেওয়া আছে মরা সাগর, যেখানে একটা পোকামাকড় কীট পতঙ্গ জন্মায় না। যে সাগরটার নাম বৈজ্ঞানিকরা রেখেছে মরা সাগর। সেই সাগরের ওপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে লূত নবীর কওমকে রুটির মতো পাল্টিয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাই, দুটো নবীর বিবি জাহান্নামে যাবে, আল্লাহ তাআলা কোরআনের লাকিট টেনে দিয়েছে। যদি কোনো সন্তান, কোনো মেয়ে, কোনো পুরুষ, সে যদি মনে করে আমার বাপ হাজি, আমার 14 পুরুষ হাজি আছে, ইয়াছিন হুজুরকে ভালোবাসি, আমি যদি পাপের সাগরে ডুবে থাকি, এই হুজুররাই আমাদিকে জান্নাতে নিয়ে যাবে।
আমার বন্ধুগণ, আমার ভাই, কান খুলে শুনেলেন, আপনি সমকামিতে লিপ্ত হবেন। আর যদি মনে হয় যে আমি সমকামিতে লিপ্ত, আমার বাপ তাহাজ্জুদ গুজার, আমার মা তাহাজ্জুদ গুজার, আমার পরিবার তাহাজ্জুদ গুজার, এরা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, আমি অনুরোধ করে বলে যাচ্ছি, শুনে নাও, তোমার বাপ তো দূরের কথা, ইয়াছিন হুজুর তো দূরের কথা, 14 পুরুষ তো দূরের কথা, একবার কোরআনের দিকে নজর দাও। কোরআন শোনাচ্ছি আপনাদিকে, আপনার চোখ দিয়ে পানি আসবে। দারাবাল্লাহু মাতালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা উদখুলান নারা মা'আদ দাখিলিন। হে আমার নবী বলে দাও, দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা নবী হওয়ার পরেও আটকাতে পারবে না। কোরআনে আল্লাহ লাকির টেনে দিয়েছেন দুজন নবীর বিবি, তার মধ্যে একজন হচ্ছে নূহ নবী আর একজন হচ্ছে লূত নবী। এদের অপরাধটা কি? এদের মারাত্মক তিনটে অপরাধ। নাম্বার 1, আল্লাহকে অবিশ্বাস করা, এটা সব থেকে বড়, ঈমান চলে গেল। নাম্বার 2, তার পাইগাম্বারকে অবিশ্বাস করা। নাম্বার 3, স্বামীর অবাধ্যতা করা, স্বামীর অবাধ্যতা করা। ওই জন্যে খুব ভালো করে বুঝবেন একটা কথা, আপনি মনে মনে ভাববেন, আপনি পাপে যদি সাগরে ডুবে থাকেন, আপনি কোনো হুজুরের দ্বারা, কোনো মৌলবীর দ্বারা জান্নাতে যাবেন না। হ্যাঁ, আপনি ভালো কাজ করবেন, আমি দোয়া করব, আল্লাহ চাচা যান ভালো লোক ছিল, আল্লাহ জান্নাতে দাও। কথাটা বুঝতে পারেননি? আল্লাহ অমুক চাচা ভালো মানুষ, আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করো, আল্লাহকে বলতে পাবো। কিন্তু সারা জিন্দেগি মদের ভাটিতে জীবন কাটিয়েছে, তার লেগে কি দোয়া করব তুমি শিখিয়ে দাও। কথাটা বুঝতে পারেননি আমার? সারা জীবনটা মদের ভাটিতে কাটিয়েছে, গাঁজার ভাটিতে কাটিয়েছে, জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম লাইনি, তার জন্যে দোয়াটা কেমন করে করব কেউ যদি থাকেন আমাকে শিখিয়ে দে। তুমিও মার খাবে আর আমিও খাবো। কথাটা বুঝতে পারেননি? আমাকে কি দোয়া করতে হবে? আল্লাহ আমাকে দেশি মুরগি দিয়ে ভাত খাইয়েছে, বসিরহাটের ভালো রুই খাইয়েছে, আল্লাহ বসিরহাটের ভালো মাছ খাইয়েছে, আল্লাহ আল্লাহ 4 বোতল মদ খেয়ে বসিরহাটে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আল্লাহ আমাকে জান্নাতে করে দাও। আল্লাহ তখন আমাকে এত ভালো করে খাইয়েছে, 5000 টাকা দিবে, আল্লাহ তুমি একে জান্নাতে দিয়ে দাও। তো হুজুর মার খাবে না? খাবে না?
মাতালকে জান্নাতে। এই দোয়া কোনো হুজুর করবে না। আমরা কি দোয়া করি হুজুররা? আল্লাহ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমা, এটা হচ্ছে আমাদের দোয়া। আল্লাহ মুমিন মুমিনা মুসলিমিন মুসলিমা, এদিকে তুমি জান্নাতে যাও। কোন হুজুর দোয়া করবেন আল্লাহ গাঁজাখোরকে জান্নাতে দাও, আল্লাহ মাতালকে জান্নাতে, কেউ দোয়া করবেন না। অত খেপা আমরা হুজুররা লয় যে গাঁজা করার মাতালকে জান্নাতে দেবো। আমার বন্ধুগণ, আমার ভাই, বেঈমান কাফেররা উঠে পড়ে লেগেছে আপনার ইমানকে ধ্বংস করতে। আজকে আমি জলসা করতে এসেছি, যদি কেউ জিজ্ঞেস করেন আপনার পরিচয় কি, আমি মায়ের নাম বলবো না বাপের? কথা বলে না, বাপের। আমি বলবো আমি মোল্লা শওকত আলী মাজাহিরির ছেলে, বর্ধমানে, বাপের নাম। ইনি বসে আছেন, আমি যদি বলি ভাই আপনার পরিচয় কি, ইনি বাপের নাম বলবে না মায়ের? বাপের। বাবা যদি মারাও যায় তাও বলবে আমি অমুকের সন্তান, বলবে না? বলবে না, আমি অমুক ব্যক্তির সন্তান, এটাই বলবে। আমার ভাই, আমার বন্ধুগণ, শুনে রেখে দেন, আপনাদের এখানে ছাগল আছে না নাই? আছে। ছাগলের ছানা হলে পাঁঠার ছানা বলেন না ছাগলের? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের বাচ্চা। আপনারা হাসছেন, কত দামি কথা লুকিয়ে আছে জানেন? হীরের পানি দিয়ে লেখার মতো, সোনার পানি দিয়ে লেখার মতো কথা এটা। বেরেনে ধরবেন, দিল আর দিমাগ দিয়ে শুনেন এই কথাটা। আল্লাহ তাআলা ইনসানের যে পরিচয় ঘটিয়েছে ওটা বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা। চলুন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে একদল মহিলা এসে বলল, হে যুগের ইমাম, আপনার কাছে প্রশ্ন আছে। কি? একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে, একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পাবে না? যুগের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, তোমরা যাও, কাল সকালে এসো, আমি উত্তর দেব। তিনি পেরেশান, তিনি পেরেশান। বাড়িতে খানা খেতে বসেছেন, কপালে ভাঁজ, কাল সকালে উত্তর দিতে হবে আমাকে। মেয়ে জিজ্ঞেস করছে, আব্বা আপনি খানা খাচ্ছেন কিন্তু আপনার মিজাজ বেশ ঠিক নেই, উড়ো উড়ো ভাব আছে। বললে মহিলার একটা প্রশ্ন করেছে, আমি মা উত্তর দিতে পারিনি। বললে আব্বা আমি উত্তর দেবো, তুমি পারবে? হ্যাঁ আমি উত্তর দেবো। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মেয়ে উত্তর দেবে।
তারপরের দিন সকালে সেই ভদ্র মহিলারা হাজির, এসে বলল যে আপনি বলেছিলেন সকালে উত্তর দেব। তিনি বললেন শোনো, উত্তর তোমাদের দেবো, উত্তরটা রাখা আছে আমার মেয়ের কাছে, বাড়িতে চলে যাও। ইসলামে চারটা বিয়ে করা জায়েজ আছে না নাই? কথা বলে না, জায়েজ আছে। আচ্ছা, কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে চায়, প্রথম স্ত্রীর কাছে হুকুম নিতে হবে না হবে না বাবা? আচ্ছা, যে বলছেন হবে শুনেলেন। কেউ যদি রাতের বেলায় গিয়ে বলেন আমি কালকে আর একটা বিয়ে করব, চুমু খাবে না ঝাঁটা করে মারবে? ওই জন্যে আলেম আর সাধারণ বিবির কাছে অনুমতি নিবার কোনো প্রয়োজন নাই। দ্বিতীয় বিয়ে করার জন্যে বিবির কাছে অনুমতি লাগবে না, আপনি বিনা অনুমতিতে বিয়ে করতে পারেন। অনেকজন মনে মনে করছে সালা এতদিনে ভালো হুজুরকে দাওয়াত দিয়েছিস, কাল কি করব, তুইও মার খাবি আমিও খাবো। কথা বুঝতে পারেন? তার মানে এটা নয় যে তুমি কালকে বিয়ে করে নিবে। বাধাটা স্ত্রীর কাছে নয়, বাধা হচ্ছে ইসলাম যেটা দিয়েছে তোমার দিলে। যদি মনে হয় যে তুমি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবে না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট, এটা কোরআন, ইসলাম বললাম। যদি দিল বলে, কেউ যদি দুটো বউ রাখে, একটা বউকে 500 টাকা দামি শাড়ি আর একজনকে যদি 400 টাকা, তাকে কবরের আজাব থেকে পৃথিবীর কোনো বাপের বেটা মৌলবি আর উদ্ধার করতে পারবে না। এটা লিখে নিয়ে যাও। দুটো বিবিকে সমান চোখে দেখতে হবে। যদি মনে হয় পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট, এটা ইসলাম। আমাদের আসামের একজন মুখ্যমন্ত্রী আছেন, তার নাম হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা। তিনি অভিযোগ করেছেন মুসলমান চার চার বিবিয়া রাখতে हैं, इसके ऊपर भी कानून होनी चाहिए। চারটা বউ কার কার আছে হাত তুলেন তো, আছে কারুর? दिल्ली का लड्डू जो खाएगा वो भी पछताएगा, जो ना खाएगा वो भी पछताएगा। একটাতেই ঝামেলা শেষ নাই, আর বলছে চারটা। আমি খালি চিন্তা করি, এ মূর্খর জগতের লোক খালি ইসলামটা পড়ে এসে বলে দিয়েছে, ইসলামের ভিত কি আছে এটাতে যায়নি। অনেক মুসলিম আছে হারামখোর, কেন? তার ব্রেনে বেঈমান কাফেররা বিষ ঢেলেছে, এমন বিষ ঢেলেছে, আরে দেখো ইসলামে চারটা বিয়ে করা জায়েজ আছে, তাহলে তোমাদের অধিকার কিরকম ভাবে খনন করেছে, নাউজবিল্লাহ। আজ কি আমি যখন জোহরের নামাজ পড়ে জানাজা পড়ে আসছি, গাড়িতে চেপেছি, একজন ভদ্র মহিলা ফোন করেছেন যে হুজুর 10 বছর আমার বাচ্চা হচ্ছে না, তো আমি ব্যাঙ্গালোরে এসেছি চিকিৎসা করাতে। তো মেয়েটা খুব ইমানদার, বলছে এখানে এসে ডাক্তারে বলেছে টেস্ট টিউব মেশিনের বাচ্চা, ওটা কি লিয়া জায়েজ আছে? আমি বললাম দেখুন এটা বৈজ্ঞানিক পদ্ধতি এবং আধুনিক যুগ, যদি বীর্যটা স্বামীর হয় আর স্ত্রীর হয় তাহলে সেই বাচ্চাটা হালাল। যদি এই বীর্যটা দুজনের মধ্যে একজনের বীর্য যদি আলাদা হয় ওটা হারাম আওলাদ গণ্য হবে ইসলামী শরীয়তে। খুব ভালো করে বুঝবেন। এরপর একটা কথা বুঝুচ্ছি, আপনার স্ত্রী বন্ধা, বাচ্চা হয়নি, বংশ বিস্তারের জন্যে দ্বিতীয় বিবি গ্রহণ করো, এটা ইসলাম। কিন্তু দুটো বিবিকে সমান চোখে দেখতে হবে। একটা বিবির বাচ্চা হয়েছে আর একজনের বাচ্চা হয়নি বলে তাকে তুমি ব্যবহার খারাপ করবে, এটা ইসলাম শরীয়ত নয়। আল্লাহর কাছে হিসেব দিতে হবে, দুজনের সঙ্গে সমান ব্যবহার করতে হবে, এটা ইসলাম, এটা ইসলাম। চলুন আরো একটু আগে নিয়ে যাই। আপনি ব্যাঙ্গালোর গেছেন, আপনার স্ত্রীর শরীর খারাপ, ডাক্তারে বলল এর সঙ্গে শারীরিক মিলামিশা করা যাবে না। কি করা যাবে না বললাম? শারীরিক মিলামিশা করা যাবে না, মিলন করা যাবে না, মারা যেতে পারে, অর্থাৎ তোমার মিলন করা যাবে না। ইমানদারির সঙ্গে বলবেন, স্ত্রীর যদি এটা নিষেধ হয়ে যায় যে স্বামী আর স্ত্রী মিলন হবে না, একটা হালাল বিবি রাখা ভালো না রাস্তাঘাটে জিনা করা ভালো? কোনটা ভালো ইসলামে? কথা বলে না। হালাল বিবি রাখা ভালো। নেমো খারাম বলছে मुसलमान दो दो चार चार बीबियां रखते हैं। अरे हम तो एक दोनों बीबी को हलाल रखे हैं, लेकिन अपना तो बताओ, घर में एक बीबी, बाहर एक गर्लफ्रेंड, और जगह पे एक गर्लफ्रेंड, हमारा तो गर्लफ्रेंड नहीं है यार, हमारा बीबी है, হালাল বিবি है। ये তো আল্লাহ কা রহম है, করম है। আমাদের মা বোনেদের বোঝা উচিত। হে আমার শিক্ষিত যুবক, তোমার ব্রেনে কাদা ঢুকিও না, গোবর ঢুকিও না, মুদ ঢুকিও না, তোমার ব্রেনে হাদিস আর কোরআন ঢুকাও। তোমার ব্রেনকে ওয়াশ করছে বেঈমান আর কাফেরের দলেরা। আজকে বলে যাই, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ের কাছে যখন তারা এলো, আসার পরে বললে তুমি কি আমাদের উত্তর দেবে?
একদম ঠিক, আমি উত্তর দেবো। বলে কেমন করে? বলে এক কাজ করো, সবারই হাতে এরকম একটা করে পাত্র ধরিয়ে দিল, লাও আর তোমরা পর্দার আড়ালে যাও আর নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এসো। সমস্ত মহিলা নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে আলো। আনার পরে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিলেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললেন, এরপরে এক কাজ করো, তোমরা সবাই নিজের নিজের দুধগুলো বের করে নাও। সেই মহিলারা বললে, তুমি পাগল। বলে কেন? দুধগুলো মিক্স হয়ে গেছে, কেমন করে বার করতে পারি? সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না, সেই যুগটা সায়েন্সের যুগ ছিল না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললে, শোনো হে মহিলারা, আমি পাগল নয়, ব্রেন তোমাদের চলে গেছে। একটা ছাগল মাঠে গেলে পাঁচটা পাঁঠা মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গাই মাঠে গেলে পাঁচটা ষাঁড় মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। যদি তোমরা চারটা স্বামী রাখতে চাও তাহলে তোমাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না, বাচ্চাটা কার সংশয় দাঁড়াবে। বর্তমানে যাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, গুগল আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে, সার্চ করুন গুগলে London, America, Britain, Africa, Japan, German, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, China, Brazil, Australia, Spain, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাশ করিয়েছে। এরপর থেকে যে বাচ্চা পয়দা হবে এরা ইচ্ছা করলে মায়ের পরিচয়ে বাঁচতে পারে, বাপের কোনো সম্পর্ক লাগবে না, বাপের কোনো পরিচয় লাগবে না। তার মানে মা রিলেশনশিপে থাকবে, মা কারোর সঙ্গে সম্পর্কে থাকবে, বিয়ে লাগবে না, বাচ্চা পয়দা হবে, সে বাচ্চাটা হারাম আউলাদ, কিয়ামতের সকাল পর্যন্ত ইসলামে হারাম আউলাদ থাকবে। কিন্তু সেই বাচ্চাটা লন্ডন, আমেরিকা, আফ্রিকায় মায়ের পরিচয়ে বসবাস করবে। দুর্ভাগ্যের বিষয়, ইসলাম is the safety. আমার ভাই, আজ থেকে 5 বছর আগে লন্ডনের সুপ্রিম কোর্টে কেস উঠেছে, একজন বাপ আর বিটি তারা নিজেদের মধ্যে বলছে বিবাহ করব। জোরে বলুন নাউজবিল্লাহ। কোর্টে যখন দাঁড় করাইছে বাপকে আর বিটিকে, তোমরা কেমন করে একে অপরকে বিবাহ করতে পারো? তার বাপ বলছে, বাপ আর বিটি, আমরা, আমার মেয়ে যখন আমার স্ত্রী মারা যায়, এই মেয়ের সঙ্গে এক বিছানায় শুতে শুতে কখন আমরা সম্পর্কে জড়িয়েছি আমরা নিজেরাই বুঝতে পারিনি। জোরে বলুন নাউজবিল্লাহ। ওই জন্যে ইসলামী শরীয়ত শুনেলেন, বিটির বয়স যখন 7 বৎসর হবে, বাপের বিছানা থেকে আলাদা করে দাও, এটা ইসলামী শরীয়ত বলছি। মেয়ের বয়স যখন 7 বৎসর হবে, বাপের কাছ থেকে বিছানা আলাদা করে দাও। বাপ মহব্বত করতে পারে, বাপের কালিজার টুকরা হতে পারে, কিন্তু বিছানা আলাদা হবে। সন্তান ছেলে যদি হয়, বেটা ছেলে, 7 বৎসর বয়স হলে মায়ের কাছ থেকে বিছানা আলাদা করে দাও। Islam is the safety, ইসলাম হচ্ছে সেফটি ধর্ম। বেঈমান কাফেররা চক্র চালিয়েছে, ঠান্ডা মাথায় আমাদের সন্তানকে দিয়ে জিনা করাচ্ছে, আমাদের সন্তানকে দিয়ে ব্যভিচার করাচ্ছে। তারা নাম রেখে দিয়েছে ভ্যালেন্টাইন ডে, নাম রেখেছে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। এগুলো এক একটা জিনা করার রাস্তা। আর আমার আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ হুকুম দিয়েছেন। আমার বন্ধুগণ, সূরা বনি ইসরাইলে আল্লাহ বললেন তোমরা ওই ধারে পাশে যাতায়াত করো না। আল্লাহ হেফাজত করেছেন আপনাকে। আপনি একজন মুমিন ব্যক্তি, সবাই হাত তুলে বলুন আজ থেকে কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক থাকবে। হাত তুলে সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আমরা সবাই কোরআনের সম্পর্কে থাকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। গরুর গোশ খাও না? এরা গরুর গোশ খায় না নাকি? মুর্শিদাবাদের আওয়াজ শুনতে যেতে হবে। জোরে একবার বলুন নারাই তাকবীর। কই নারাই তাকবীর? এই আওয়াজটা হলো আওয়াজ। পৃথিবীর বেঈমান কাফের অনেক মুসলিম ভাবছে কোরআন মনে হয় মিটে যাবে, ইসলাম মনে হয় মিটে যাবে। কেন? ভারতবর্ষে এখন খালি মসজিদের নিচে মন্দির বের হচ্ছে। আপনি ভাবছেন মসজিদ মিটে যাবে, আপনি ভাবছেন ওয়াকফ বিল পাশ করিয়ে মাদ্রাসা মসজিদ আর কোরআন মিটে যাবে। আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, আমার আল্লাহ নিজে ওয়াদা করেছেন, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। কিয়ামত পর্যন্ত আমার বিধানের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কোরআনটা আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, আর কোরআনের হেফাজতের দায়িত্বটাও আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। যদি বলেন কোথায়? কাগজের মধ্যে নয়, যে কাগজে কোরআন দেখছেন কোরআনে ছাপা আছে, এই কাগজে নয়। আপনারা জানেন কোরআনকে আল্লাহ তুলবেন না তুলবেন না দুনিয়া থেকে?
কথা বলে না, তুলে নিবেন। কখন? যেদিনে পশ্চিম দিকে সূর্য উঠে যাবে। আর কেয়ামত আপনারা কি মনে করছেন আস্তে আস্তে আলামতগুলো আসবে না? বড় যে আলামতগুলো থাকবে সেগুলো প্রতি ঘন্টায় একটা করে আলামত প্রকাশ পাবে, প্রতি ঘন্টায় 2 ঘন্টা 3 ঘন্টা পর পর একটা করে আলামত প্রকাশ পাবে। কিয়ামত যখন চলে আসবে দুদিন তিন দিনের ভেতরে কিয়ামত হয়ে যাবে। আলামতগুলো পেতে পেতে তার মধ্যে মারাত্মক আলামত পশ্চিম দিকে সূর্য উঠে যাবে। এগুলো বড় আলামত, পশ্চিম দিকে সূর্য উঠবে। ছোট আলামত কি? নগ্নতা বেড়ে যাবে, বর্বরতা বেড়ে যাবে, আপন পর হবে, পর আপন হবে। এটা কিয়ামতের আলামত। এখন দেখবেন ভাই দুশ্মন হয়েছে, বন্ধু আপন হয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? খালি গুনে নিবেন আমি যেগুলো বলছি। পর আপন হবে, আপন পর হয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকবে না, ছেলেরা বিবির গোলাম হবে, মিলিয়ে দেখলেন পুরুষরা বিবির গোলামি করবে। কিয়ামতের ছোট আলামত এগুলো সব প্রকাশ পাচ্ছে।